এ শালা সরকার কন্যাশ্রী দেয় রে, রূপশ্রী দেয় রে, বিধবা ভাতা দেয় রে, কবে যে মদ দিবে সেই অপেক্ষায় আছি আমি। শালা মদরা যদি দিত সরকার, আর তাহলে বউয়ের কাছে মার খেতে হতো নি।
কি হলো?
আরে আরে কে যে মদ খেতে আছে দেখি তো। আরে সঞ্জয় রে, ওই ওকে লে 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 লে।
ও মাতাল চোদা লিয়ে যাবো নি ঘর,
আরে লিয়েছ লিয়েছ, আরে পরিচিত লোক তো।
আরো বাল চোদা লিয়ে যাবো নি,
না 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 লে লে, আরে পরিচয় লোক। আরে যে ছেলেটা যে অবস্থা এরকম হয়ে যাচ্ছে, হ্যাঁ তার দরে পৌঁছে দিয়েছি চ।
না পালিয়ে যাবো।
হ্যাঁ না রে, তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, না রে, এটা যে চেনা চেনা লোক তো। আর এই ছেলেটা এরকম পড়ে আছে কাহিনী। চল লে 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 তো লে লে লে।
একশো টাকা পড়েছে যে,
একশো টাকা ওর বউকে দিয়ে দিয়ে দেবো। লে
তোলো, ধরো
একশো টাকা রে।
যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, মদ আমার।
ওই সঞ্জয়, ওঠ ওরে,
কে গো? কে?
আমি তোর মদন জেঠু রে।
ও মদ না?
না মদনা নয়, মদন জেঠু।
ও
ওঠ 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 ওঠ, ওই ধর ধর।
ধরো, শালাকে কই দিকে নিয়ে যাসনি,
না রে
মদ খাবে আর ঘরে ঘরে পৌঁছে দেবে।
মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি? মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি? মদ হলো এ জীবনে শান্তির চাবি, মদ খেয়ে প্রাণটা জুড়াবি সবাই, মদ খেয়ে প্রাণটা জুড়াবি। মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি?
ও বৌমা, উঠো উঠো। আচ্ছা ঘরে তোমার সঞ্জয় গেলি আসছি।
কে ডাকে রে? কে? যাই দেখি। এ আবার আজ মদ খাচ্ছে?
আর রাস্তায় পড়েছিল, ওকে কি করবো আমরা দেখিয়া ওকে পড়ে ধরে।
ঠিক আছে ঠিক আছে, ঢুকাও ঘরে ঢুকাও।
বৌমা, এখানে একশো টাকা পড়েছিল, রাখো।
সাথী, একশো টাকা নয়, এক লাখ টাকা ছিল। দরকার হয় অঙ্কার দুজনকে দড়ি দিয়ে বেঁধে পঞ্চায়েতকে ফোন করো।
এই জন্য বলছিলি এ মাতাল গেল আসতে না, আর দিল তো ফাঁসিয়া আর বুগো।
আরে আরে বাতার লোকে রাস্তায় পড়ে আছে, এখন কি করবো, ঘরে পরিচিত লোক।
এবার কি করবো?
দাঁড়াও, পঞ্চায়েতকে ফোনটা লাগাই।
ये फंस गया सी एम।
হ্যালো পঞ্চায়েত মশাই, হ্যাঁ এখানে এক লাখ টাকা নিয়ে চব্য হচ্ছে, একটু তাড়াতাড়ি আসুন তো।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
কি হয়েছে গো বৌমা?
আসছেন?
হ্যাঁ
দেখুন পঞ্চায়েত মশাই, আমার স্বামীকে মদ খাইয়ে এক লাখ টাকা নিয়ে নিয়েছে, বলছে এখন একশো টাকা দিচ্ছে আমাকে, আপনি বিচার করুন।
হ্যাঁ হ্যাঁ, আর কবে নি তুমি এরকম চিটিং বাজি ব্যবসা করছো?
আমরা কিন্তু
এ কি মিথ্যা কথা বলছো?
আমানে একশো টাকা পাইছি, আমাদের ফাঁসাচ্ছে, আমাদের বাঁচান,
আরে কাই কি একশো টাকা মদে
একশো টাকা, একশো টাকা
আমাদের বাঁচান,
দিছি?
মা,
আর কি বাঁচাইবে তোর কাকে? আর উঠে আবার টাকা নিয়ে আসবে, ওটা বাঁচাও। বদমাশি বিদ্যা কবে নি করু? এ কবে নি এ বিদ্যায় ঢুকছু রে?
বাঁচান আমাদের, বাঁচান, আমরা একশো টাকা নিয়েছি।
আমার স্বামী মিথ্যা কথা বলতে পারেনি।
মাতাল লোক মিথ্যা তো বলছে,
তাহলে তোর
না।
তাহলে যা জামা কাপড় ফোন মোটর সাইকেল সব রাখ, রাখিয়া ঘর যাত না।
কি করবো? ফোনটা তো এক লাখ কুড়ি হাজার টাকা নিচ্ছে, ওটা রেখে দে।
হ্যাঁ তাহলে আমার ফোনটা রাখুন, আমাদের ছেড়ে দিন,
এক লাখ কুড়ি হাজার টাকা নিচ্ছে ওই ফোনটা।
দেখি গাই তোর ফোন কাই কি ফোন, এক লাখ কুড়ি হাজার টাকার ফোন না কত টাকার ফোন আমি দেখি।
ও দোকানে জিজ্ঞাসা করতে পারো, এটা এক লাখ কুড়ি হাজার টাকা নিচ্ছে।
হ্যাঁ, আর এওটা কি এক লাখ কুড়ি হাজার টাকা?
দোকানে জিজ্ঞাসা, ওইটা দোকানে জিজ্ঞাসা করবে
ওইটা দিয়ে আমাদের ছেড়ে দিন, আর আমাদের কাছে কিছু নেই।
না, ওইটা এক লাখ কুড়ি হাজার টাকাতে কিনছি।
যা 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 ঘর যা, পালা
পালিচ ডিপাই আর লওয়া যাবে না, পালা পালিচ।
হ্যাঁ।
পালিয়া।
আরে পঞ্চায়েত মশাই দেখি, এ তো আইফোন, এক লাখ কুড়ি হাজার টাকা দাম, আমাকে দিন। আপনি কি চা খাবেন?
তা একটু খেলে ভালো হতো। আচ্ছা থাকুক থাকুক থাকুক, এমন সময় হ্যাঁ আমি আসি এখন, এ সময় আর চা খাইনি।
চা খাবেন? তাহলে আসুন আপনি। হ্যাঁ, এক লাখ কুড়ি হাজার আইফোন।
কি গিন্নি, কেমন দিলাম?
এ কি তুমি মদ খাওনি?
না না, আমি তো মদ খাবার অ্যাক্টিং করছিলি।
কি বলো?
প্রত্যেক দিন আমি মদ খেয়ে রাস্তায় শুয়ে থাকবো, একজন দুজন করে আমাকে দিতে আসবে, প্রত্যেক দিন আমাদের এক লাখ টাকা করে ইনকাম হবে।
ঠিকই বলছো, এইরকম করে আমরা কোটিপতি হয়ে যাবো। ঠিক আছে, জিও।